শুভ অপরাহ্ন। এইমাত্র সোশ্যাল মিডিয়ায় একটি সুন্দর খবর, সুখবর দেখে লাইভে আসলাম। আমার পুতুল আপা বেগম খালেদা জিয়া, সবার ম্যাডাম, বাট আমার পুতুল আপা এখন অনেকটা সুস্থ হয়েছেন। লন্ডনে গিয়ে ট্রিটমেন্ট করার পর তিনি 5ই মে তার বড় পুত্রের বধূ, পুত্রবধূ ডাক্তার জোবেদাকে নিয়ে ঢাকায় আসবেন। শুনে খুবই খুশি হয়েছি। আশা করি আমার প্রিয় ভাগিনা তারেক জিয়াও খুব শীঘ্রই দেশে ফিরবেন। tarek zia আসবে, বাংলাদেশ ভাসবে, না হাসবে। tarek zia আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ কাঁপবে। ইয়েস, তারেক জিয়াকে এবার আর কেউ ঠেকাইতে পারবে না। আমিও চাই নতুন নেতৃত্ব আসুক, নতুন প্রজন্মের মধ্য থেকে নেতৃত্ব গড়ে উঠুক। তবে আমি পরিবারতন্ত্র চাই না। আমি বলবো tarek zia পার্টির হাল ধরবেন, পার্টির নেতৃত্বে থাকবেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসবে দলেরই যোগ্য ব্যক্তি। কেমন হয়? হাই সারা ভাবি, কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। আমি অসুস্থ, তোমরা জানো, মন খারাপ। 5 মাসের মাথায় দুজন ভাই মরে গেছে। বড় ভাই মরেছে আগে, তার স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে পানিতে ফেলে মেরে ফেলেছে। ছোট ভাই ফয়েজ, এই যে 3টা শুক্রবার হলো, তার মানে 15 দিন পার হয়েছে, ইংল্যান্ডে মৃত্যুবরণ করেছে। 58 বছর, 58 ইয়ার্স সে ইংল্যান্ডে ছিল। আমার ইমিডিয়েট ছোট, সে অনেক কথা, অনেক স্মৃতি।
মন খারাপ হয়ে যায় এসব স্মৃতি মনে পড়লে। বাংলাদেশের রাজনীতির অবস্থা একেবারে সেরাবেলা, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মব ভায়োলেন্স, যদি এটাকে মব জাস্টিস বলে, নো মব জাস্টিস, এটা এই শব্দটা ঠিক নয়, মব ভায়োলেন্স। একজন শিল্পীকে দেখলাম, নাট্যশিল্পী সিদ্দিকুর রহমান, তাকে জঘন্যভাবে মেরেছে শুনেছি ছাত্র দলের লোকেরা, বিএনপি মানে ছাত্র দল, বিএনপির লোকরা। এই ব্যাপারে আমি tarek zia সহ বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নেতৃস্থানীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিএনপি, যদি তোমরা তোমাদের এইসব উচ্ছৃঙ্খলতা এবং চাঁদাবাজি বন্ধ না করো, ওই tarek zia আসুক আর খালেদা জিয়া আসুক, জনগণ তোমাদের ভোট দিবে না। You must control your party members. উচ্ছৃঙ্খল সন্ত্রাসী চাঁদাবাজদের যদি তোমরা কন্ট্রোল করতে না পারো, বাংলার মানুষ তোমাদের ভোট দিবে না। পরিষ্কার কথা। কোনো শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, কবি, সাংবাদিক এবং উচ্চশিক্ষিত আলেম যারা আছেন, মাদ্রাসার শিক্ষক, ইমাম, এইসব লোকদেরকে কোনো অবস্থাতেই হয়রানি করা যাবে না। যে জাতি তার গুণীজনদের সম্মান করতে পারে না, সে জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না। নতুন প্রজন্মদের চরিত্র নষ্ট করে দিয়েছে এই dr yunus. চক্রান্ত করে ক্ষমতা দখল করতে গিয়ে যুব সমাজের একদম শেষ করে দিয়েছে। এদের লেখা নাই, পড়া নাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা সব কিছু বন্ধ করে দিয়ে চাঁদাবাজি আর মানুষকে হয়রানি, অসম্মানী করা। Doctor Yunus, people will not excuse you, okay?
তুমি আন্তর্জাতিকভাবে কিসের নোবেল লরিয়েট, ওসব গুনবে না বাংলার মানুষ। তুমি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য চক্রান্ত করে ক্ষমতায় এসেছ। বুঝলাম শেখ হাসিনা স্বৈরাচারী ছিল, আমার চেয়ে বেশি শব্দ বোমা শেখ হাসিনাকে কেউ মারেনি, এবং আমি অনেক আগেই চেয়েছি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য, চলে যেতে বলেছিলাম। যেই ক্ষমতায় আসে সে ক্ষমতা ছাড়ে না। ক্ষমতার এত লোভ কেন? একটি তত্ত্বাবধায়ক সরকার আসলো, 90 দিনের বেশি থাকার আইন নেই। অন্তর্বর্তীকালীন সরকার 3 3 দিয়ে 3 গুণ করলে 3 গুণ, মানে 3 3 3 তিরিকা 9, 3 times 3 is equal to 9। 9 মাস চলছে। সংস্কারের মূলা ঝুলাইয়া নির্বাচনকে পিছানো নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে, সেই সুযোগ দেয়া হইবে না। শেখ হাসিনা অপরাধ করে থাকলে তার বিচার হবে, বিচার প্রক্রিয়া চলছে, কিন্তু যেই আওয়ামী লীগ করবে তাকেই মেরে ফেলতে হবে, তাকে অসম্মান করতে হবে। কোথায় পেয়েছ এসব? মঘের মূল্য পেয়েছ? আমার পরিবারের সবাই আওয়ামী লীগ করে, আমি ছাড়া সবাই আওয়ামী লীগ। আমি হলাম সমাজতন্ত্রে বিশ্বাসী, আমি কমিউনিস্ট। তোমার সমস্যা আছে? হ্যাঁ, এটার নাম গণতান্ত্রিক অধিকার। মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করেছে বলে হাসিনাকে আমরা স্বৈরাচারী বলেছি। শেখ হাসিনাকে ভাগিয়ে দেওয়া হয়েছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তারা পালিয়ে গেছে। সবাই তো 100% অপরাধ করেনি। তোমরা ক্ষমতার জন্য এসব করছো। মরা গরুর গোস্ত খাওয়ার জন্যে কুকুর যেমন ঘেউ ঘেউ করে, নেড়ি কুকুরেরা ঘেউ ঘেউ করে, তোমরাও এইসব এক একটা চেহারা দেখলে চোরের মতো দেখা যায়। সমন্বয়ক ময়ন্মন্বয়ক এক একটা খুনি, চোরের মতো চেহারা দেখা যায় এক একটা। গ্রাম থেকে জঙ্গল থেকে উঠে এসেছে অজাত কুজাত ছোট লোক, অশিক্ষিত মূর্খ বর্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র ছাত্রীরা আন্দোলনে আসেনি। ভুয়া স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড বানাইয়া দিয়া ভাড়া করা আজে বাজে গরিব শরীফ মফস্বল থেকে করতে টোকাই মোকাই ধরাই আইনা এবং চক্রান্ত করেছ। কোথার থেকে কি চক্রান্ত কে করেছে আমি সব জানি। ওকে, আমার পিঁপড়া বাহিনীরা লুটপাট করতেই পারে না। আমার পিঁপড়া বাহিনীরা সে গণজাগরণ মঞ্চ করেছিল, নিরাপদ সড়ক আন্দোলন করেছিল। কখনো কোথাও লুটপাট হয়েছে? কেউ বলতে পারবেন? সেগুলো ছিল সুশৃঙ্খল আন্দোলন, ডেমোক্রেটিক মুভমেন্ট, মানুষের অধিকার আদায় করার জন্যে, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্দোলন গড়ে উঠেছিল। সেগুলো কোনো অপরাধ নয়। আর কাঠমোল্লা অশিক্ষিত মূর্খ ছোট লোকরা জুতা চোর, বাটার জুতা চুরি করেছ। আমার মন খারাপ ছিল, আমার ছোট ভাই মারা গেছে, তার আগেও সে অনেকদিন হাসপাতালে ছিল আইসিইউতে। তার আগে আমার বড় ভাই মারা গেছে, বীর মুক্তিযোদ্ধা, একজন শিক্ষক, শামসুল হুদা মজুমদার, শামুদা। সব কিছু মিলিয়ে আমি অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে 35 বছর যাবৎ আমি স্বেচ্ছা নির্বাসিত। আমার স্ত্রী নাসরিন আক্তার নাহার অসুস্থ, তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, চিকিৎসা চলছে। সবাই তার জন্য দোয়া করবে। Doctor Yunus, stop your game, okay? আমি শব্দ বোমা মারতে চাই না, you know me very well. আর যারা চামচামি করছো, দালালি করছো, চাটুকারিতা করছো, সব রেকর্ড হয়ে আছে। বাংলার মানুষ যখন জেগে ওঠে, কেউ তাদের রুখতে পারে না, কেউ তাদের থামাতে পারে না। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, 54 বছর হয়ে গেছে, আজও বাংলার মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। বারবার আমরা নেতা পাল্টাই, নেতা পাল্টাইলে হবে না, সিস্টেম পাল্টাইতে হবে। সেজন্যই আমি ডক্টর ইউনূসকে সহযোগিতা করছি সংস্কার করার জন্যে। কিন্তু সংস্কার করার নামে ওই যে গাধার নাকের উপর মুডা ঝুলাইয়া কাঁধে অনেকগুলো ঘাড়ে পিঠে অনেক বোঝা উঠাইয়া দিয়া গাধাকে দিয়ে মাল বহন করার মতো অবস্থা চলছে।
এত ধীর গতিতে চললে চলবে না। গদির মজা, তাই না? অনেক মজা পেয়ে গেছেন আপনারা। আপনাদের চামচারা এইসব ক্ষেতের থেকে, জঙ্গল থেকে উঠে আসা অর্ধশিক্ষিত মূর্খ ছেলেগুলো লুটপাট করছে। সচিবালয়ে কি করে? সমন্বয়কদের সচিবালয়ে কি কাজ? আর কোনো সমন্বয়কের দরকার নেই। সবগুলো সমন্বয়করে যে যেখানে তোমরা দেখবা তাদের জুতা পিটা করবে, ঝাড়ু পিটা করবে। কোনো অবস্থাতেই প্রশ্রয় দেওয়া যাবে না। এদের যুদ্ধ করে স্বাধীন করেছি। আজও ভাঙ্গা মেরুদণ্ডের ব্যথায় চিনচিন করে ঘুমাতে পারি না। বেশি জোরে কথা বললে আমার বুকে আমার ব্যাটারি লাগানো আছে ভাই, কোন সময় ব্যাটারি ফিউজ হয়ে যায় তার ঠিক নেই। সবাই আমার জন্য দোয়া করবে। Love is power. Joy Bangla, Joy Bangabandhu, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম। Love is power. যারা বলছে জয় বাংলা স্লোগান দেয়া যাবে না, আওয়ামী লীগ যেখানে পাও সেখানে মেরে ফেলো, তাদের নুনুর গোড়া কেটে দিবে। কোনো কথা না, একদম আমার হুকুম, তাদের নুনুর গোড়া কেটে দিবে। ওকে, নতুন গজাইছে না, নতুন গজাইছে রাজাকারের গোষ্ঠীরা, তোদের সব চিনে রেখেছি আমরা। তোদের একটাই শাস্তি, তোদের নুনুর গোড়া কেটে দিব। এদের চেহারা দেখলেই চোরের মতো দেখা যায়, ডাকাইতের মতো দেখা যায় এক একটা।